আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা একটি সিঙ্গেল ফেজ ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন। তো এই ডিজিটাল মিটারের এইখানে একটি লেখা আছে, দেখেন, single phase double neutral missing tamper proof meter. তো এই লেখা দ্বারা কি বোঝানো হচ্ছে সেটাই আজকে আমরা একটু দেখব। তো এই প্রথমেই লেখা আছে সিঙ্গেল ফেজ, এটা দ্বারা আমরা সকলেই বুঝতে পারছি এটি একটি এক ফেজের মিটার, যেটি 220 থেকে 240 ভোল্টেজে পরিচালিত হয়। তো এখন তারপরে লেখা আছে যে double neutral missing tamper proof meter, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? তো এটা দ্বারা বোঝানো হচ্ছে যে এই মিটারের ভিতরে এমন কোনো ডিভাইস বা সেন্সর লাগানো আছে যেটার মাধ্যমে যদি কোনো অসাধু ব্যক্তি এই মিটারের নিউট্রাল বাইপাস করতে চায় বা মিটারটিকে টেম্পারিং করতে চায়, তাহলে সেই বিশেষ ডিভাইস বা সেন্সরের মাধ্যমে মিটারটি সিগন্যাল দিবে যে এই মিটারের নিউট্রাল বাইপাস করা হয়েছে অথবা মিটারটিকে টেম্পারিং করা হয়েছে। এক কথায় বলতে গেলে এই মিটারের নিউট্রাল বাইপাস বা মিটারটিকে টেম্পারিং করে কোনো অসাধু ব্যক্তি যেন বিদ্যুৎ বিলের কোনো কারচুপি করতে না পারে, সেটা প্রতিরোধ করার জন্য একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করে এই মিটারটি তৈরি করা হয়েছে, সেটাই এই লেখা দ্বারা বোঝানো হচ্ছে। যেহেতু মিটারটি নিজে থেকেই এই সিগন্যালগুলো দিয়ে থাকে, তাই আমাদের সকলকেই এই সকল বিষয় থেকে বিরত থাকা উচিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই এই বিষয়গুলো থেকে নিরাপদ থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।